আইন শৃঙ্খলা মানিয়ে সব কাজ হয় না। যেমন এই সেদিন মিটিং আমরা করছি এখানে পার্টি অফিসের সামনে, তা আমাকে পুলিশ কমিশনার মহোদয় ফোন করে বললেন যে আপনারা পারমিশন নিলেন না, হ্যাঁ পারমিশন না নিয়ে আপনি একজন এতদিনের পরীক্ষিত মানুষ, আপনি পারমিশন নিলেন না। আমি বললাম যে দেশে তো সরকারে নাই, কার পারমিশন নেব? আমরা মিটিং করছি, হ্যাঁ আমরা মিটিং করতেছি, আপনারা যদি ক্ষমতা থাকে আপনারা ঠেকান। হ্যাঁ আমরা কিন্তু ঠিকই মিটিং করেছি। আমার কথা হলো সব কাজ সোজা হয়ে বলে ভদ্র নম্র নতজানু হয়ে রাজনীতি করলে হবে না, রাজনীতি করতে হবে, রাজনীতির ধার ভার সব থাকতে হবে। ধার ভার না থাকলে শুধু রাজনীতি করা যায় না। কথা বললো আমি চাপি গেলাম, আমি যদি থাকতাম ওই 2 তারিখের সমাবেশ ঢাকায় ওই 144 ভাইলেট করিয়া ওই জায়গায় প্রোগ্রাম করার ক্ষমতা আমাদের ছিল ইনশাল্লাহ। হ্যাঁ আমাদের ওইভাবে ওই 144 দিল, জারি করলো, আর আমি হাত তুলি বসে থাকলাম, তাহলে রাজনীতি হবে না। আমাদের মারামারি হতে পারে, লোক মরতে পারে, আমাদের রক্ত যাইতে পারে, কিন্তু আমার বাংলার মানুষ তো দেখবে যে না, জাতীয় পার্টির সাংগঠনিক ভিত্তি অনেক শক্ত আছে, মানুষ অনুপ্রাণিত হবে, দলে আবার নতুন লোক আসার আগ্রহ জন্মিবে। তা আমরা সেটা করতে পারিনি ঢাকায়, কিন্তু আমরা রংপুরে ইনশাল্লাহ করে দেখাবো। তা আমি সকলকে আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা যারা আমাদের বিভিন্ন জেলা থেকে আসছেন।